হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে কী ধরনের ভিডিও নিয়ে চলছি। তো আজকে ভিডিও হচ্ছে মিউজিক ব্যান্ডের লোগো 26 সালের নিউ আপডেট। তো আজকে ভিডিও দেখেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন কোথায় কী করা লাগবে। তো আপনারা প্রথমে পিকচার অ্যাপে ওপেন করে নেবেন। তো পিকচার অ্যাপ পিএলপিটা ওপেন করার জন্য আপনাদের 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। পাসওয়ার্ডটা আমি ভিডিওর মাঝখানে মাঝখানে দিয়ে রাখবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে এখানে নিয়ে নেবেন। তো এখানে আপনারা যা যা করা লাগবে আপনারা এখানে হয়তো সবাই বোঝেন যে আপনারা এখানে পিএলপি যেগুলো অ্যাড করা থাকবে এগুলো সবাই অ্যাড করা আসবে। তো আপনার ওই যে উপরে পিএলপি অপশন আছে, আমি এখানে চাপ দিচ্ছি না, তো এখানে আপনারা খুঁজে বের করে নেবেন। তো আজকে পিএলপিটা হচ্ছে এটা আমার 26 সালের নিউ আপডেট লোগো। তো আমার টেলিগ্রাম চ্যানেল আমি আমার পিএলপিটা দিয়ে রাখবো, এখান থেকে আপনারা নামিয়ে আনজিপ করে নেবেন সবাই। তো এখানে আপনার কিছু বেশি কিছু চেঞ্জ করতে হবে না, শুধু নাম, পিক এবং মিউজিক ব্যান্ডের নাম এটা চেঞ্জ করতে হবে। আচ্ছা, তো এখানে আপনি দেখাচ্ছি নামটা। তো এখানে আপনার মিউজিক ব্যান্ডের নাম দিয়ে নেবেন। তারপর লেয়ার চাপ দিচ্ছি আমি, চাপ দেওয়ার পর আপনার পিকটা চেঞ্জ করে দেখাচ্ছি, আপনার পিক চেঞ্জ করে নেবেন। পিক চেঞ্জ করে আপনারা প্রথমে পিক ডিলিট করে দেবেন। তারপর এখানে আপনারা মতো চাপ দিয়ে ইমেজে চাপ দিবেন। ইমেজে চাপ দেওয়ার পর আপনার যে পছন্দের পিক যেটা ব্যবহার করতে চান ওটা আপনারা নিয়ে নেবেন। তো আমি একটা পিক নিয়ে নিচ্ছি। তো এখানে আপনার পিক ভালোভাবে সমান করে বসিয়ে আপনারা লেয়ার চাপ দিয়ে আবার টান দিয়ে নিচে নিয়ে আসবেন। তো নিচে নিয়ে আসার পর দেখতে পাবেন সম্পূর্ণ পিকটা ভালোভাবে বসে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার পিকটা ভালোভাবে বসে গেছে। তো এখানে কোনো কিছু নাই। তো এখানে আপনার নামটা এখন চেঞ্জ করবেন। তো এখানে আমি একটা যে কোনো নাম দিচ্ছি, তো আপনার পছন্দ মতো নাম দিতে পারেন। তো এখানে কি, তো একটা নাম দিচ্ছি কিং। তো আপনারা যে কোনো একটা নাম দিতে পারেন। তো এখানে তো ছোটো হচ্ছে আমার, তো আবার যে কোনো ইচ্ছা নাম দিতে পারেন আপনাদের পছন্দ মতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।